ছয় দিন পর আজকে কলেজে গেলাম আর সবাইকে বললাম কালকে সঠিক ঠিকানায় সবাইকে চলে আসতে। তো পরের দিন সবাই ঠিক মতো চলে আসলো। আমরা ছোট একটা মিনি বাস ভাড়া করেছিলাম, ওটাতে গিয়ে উঠলাম। আমি মাঝামাঝি একটা সিটে বসেছি, আমার সাথে অনন্যা বসেছিল আর সে বসেছিল জানালার পাশে। জার্নি করার সময় কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। যখন ঘুম ভাঙলো তখন দেখলাম আমার মাথা অনন্যার কাঁধে। আমি বললাম সরি। অনন্যা বলল সরি কেন, আমার কাঁধেই তো দিয়েছ। আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম আর একটা হোটেলে উঠলাম। যেহেতু রুম অনলাইনে বুক করা ছিল তাই আর সমস্যা হয়নি। এক রুমে দুইজন করে, মেয়েদের চারটা আর ছেলেদের দুইটা। আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপর দুপুরের খাবার খেলাম, তারপর এক ঘুম। তার আগে প্ল্যান ছিল কালকে বের হব ঘুরতে। অপরদিকে আগে যেই কলেজে পড়তাম ওখান থেকে বাস এসে থামলো হোটেলের সামনে, কেননা তারা কলেজ থেকে তিন দিনের বনভোজনে চট্টগ্রাম এসেছে। তাদের এখানে আসতে বিকাল হয়ে যায় আর যে যার মতো রুমে চলে যায়। এদিকে চোখ মেলে দেখি সন্ধ্যা হয়ে গেছে আর আমার সাথে ছিল রাহাত। আমি বললাম ওই হারামি উঠোস না কেন, কয়টা বাজে? রাহাত বলল কয়টা বাজে, সন্ধ্যা হয়ে গেছে, তুই এখনো উঠোস না, না হলে আমি পানি মারবো শালা, ঘুম থেকে উঠ। রাহাত বলল আরে উঠতেছি, পানি কেন আবার? ফ্রেশ হয়ে সবাই ছাদে গেলাম। আমাদের এখান থেকে সমুদ্র সৈকত কাছাকাছি, যে কারণে ছাদে উঠলে উত্তাল সমুদ্র কিছুটা দেখা যায়। আমরা ছাদে আড্ডা দিয়ে বললাম আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বি, কালকে সকালে সৈকতে যাব। আমরা নিচে নেমে খেয়ে যে যার রুমে চলে গেলাম। সকালে রেডি হয়ে নিলাম আর আমাদের আনা ডিএসএলআরটা নিয়ে নিলাম। অপরদিকে বনভোজনে আসা তারাও বের হলো সৈকতের দিকে। আমরা এগিয়ে যাচ্ছিলাম, তখন কয়েকটা পরিচিত মুখ আমার সামনে ভেসে উঠল। আমি অনন্যাকে বললাম অন্যদিকে চলতে। অনন্যা বলল কেন, কি হয়েছে? আমি অনন্যাকে কানে কানে বললাম এখানে আমাদের আগের কলেজের ছাত্র প্লাস শিক্ষকদের দেখা যাচ্ছে আর তার সাথে জান্নাত আছে। তখন আমরা অন্যদিকে মোড় নিলাম। কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমি পড়ে গেলাম পুরনো বন্ধুদের সামনে আর তাদের সাথে জান্নাত। একজন বলল কিরে আবির কেমন আছিস, তোরে দেখি না কতদিন ধরে, তুই নাকি তোর ভাইয়ের সাথে রাগারাগি করে চলে এসেছিস? আমি বললাম না মানে এমনি। খেয়াল করলাম জান্নাত নিচের দিকে তাকিয়ে আছে। তাকে প্রথমে দেখে মনে হয়েছিল সে হাসি খুশি, কিন্তু এখন দেখে মনে হচ্ছে মনটা অনেক খারাপ। সত্যি বলতে মেয়েদের মন বোঝা অনেক কঠিন। আমি বললাম ভালোই আছি, তা তোদের খবর কি? কিছুক্ষণ পরে আমার ফোনে একটা কল আসলো। আমি বললাম আমি আসতেছি। কিছু সময় আগে আমার বন্ধুদের সামনে যখন পড়ি তখন অনন্যাকে বলেছি আমাকে কিছুক্ষণ পরে একটা কল দিবা। অনন্যা বলল ওকে। আর অনন্যা আমার সাথে যারা এসেছিল তাদের নিয়ে চলে যায় কিছু একটা দূরে। বললাম আমি আসি রে, এখানে একটা কাজে এসেছিলাম, বসে ফোন দিছে তাই যেতে হবে। আসার সময় জান্নাত কিছু বলতে চেয়েছিল কিন্তু আমি শুননি। অযথা তার মায়ে পড়ে লাভ নেই, সে তো ছলনাময়ী। আর তাকে তো আমি ভালোবাসতাম, কিন্তু এখন ঘৃণার বসবাস। আমি চলে আসলাম আমাদের বন্ধুদের কাছে। তারা জানতে চেয়েছিল কে ওরা। আমি বলেছিলাম আগের ফ্রেন্ড। সেদিন ঘুরে ছবি তুলে চলে আসলাম হোটেলে। এভাবে এক সপ্তাহ ঘুরে আমরা চলে আসলাম। আর জান্নাতরা ওখানে যেই কয়দিন ছিল আর দেখা হয়নি। আমার দিনগুলো ভালোই যাচ্ছিল আর কেটে গেল কয়েক মাস। এর মাঝে আমার বার্ষিক পরীক্ষাও শেষ হয়েছে। এই কয় মাসে অনন্যাদের কোম্পানি বাংলাদেশের টপ পনেরো এর মধ্যে তেরোতমতে এসে গেছে। আজ পরীক্ষায় রেজাল্ট দিবে। পরের দিন সকালে কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে নিচে আসলাম। তার কিছুক্ষণ পর অনন্যা আসলো। আমি তার দিকে তাকিয়ে অবাক, কারণ তাকে আজকে অনেক সুন্দর লাগছে। কারণ আমি তাকে শাড়ি পরতে দেখিনি কখনো। আজ একটা নীল শাড়ি পরেছে, সাথে হালকা সাজ। অনন্যা আমার সামনে এসে চুড়ি বাজালো। তখন আমার ধ্যান ফিরল। আমি কিছুটা লজ্জা ফিল করলাম। আমি বললাম আজকে এত সাজ কি কারণে? অনন্যা বলল হি হি, পরে জানতে পারবে।
আমি আর অনন্যা বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে কলেজে চলে আসলাম। আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। কিছুক্ষণ পরেই রেজাল্ট বের হবে। তো কিছুক্ষণ পরে রেজাল্ট দিল। আমাদের সবার ভালো রেজাল্টই হলো, যদিও আমি প্রথম হয়েছি আর অনন্যা দ্বিতীয়, আর বাকি যে কয়জন ছিল সবার রেজাল্ট টপ টোয়েন্টি এর মধ্যে। আর কিছুক্ষণ আড্ডা দিয়ে কলেজ থেকে বের হলাম আর যে যার গন্তব্যে রওনা হলো। তখন অনন্যা বলল, চলো আজকে এক জায়গায় ঘুরতে যাব। আমি বললাম, কোথায় যাবে? অনন্যা বলল, গেলেই বুঝতে পারবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে চলো। পরে একটা রিক্সা নিয়ে অনন্যার কথা মতো একটা জায়গায় গেলাম, আর তা ছিল পার্ক। আমি বললাম, তা তুমি আমাকে এখানে নিয়ে আসলে কেন? অনন্যা বলল, চলো ভিতরে। আমি ভিতরে গেলাম। কিছুক্ষণ কথা বলে অনন্যা বলল, আচ্ছা তোমাকে একটা কথা বলি, কিছু মনে করো না। আমি বললাম, হুম বলো, কি বলবে? অনন্যা বলল, জানি না তোমাকে কেন আমার এত ভালো লাগে, তুমি কি দিবে তোমার হাতটা ধরতে? প্রমিস, ছেড়ে যাব না কখনো। আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি। পারবে কি আমাকে তোমার জীবন সঙ্গী করতে? I love you so much. Ananya এক নিঃশ্বাসে কথাগুলো বলল। আমি ওর দিকে তাকিয়ে থাকলাম। আমি ওর দিকে অনেক দুর্বল। কিছুক্ষণ চুপ থেকে আমি বললাম, আমাকে একটু ভাবতে দাও। অনন্যা বলল, আমি তোমার জন্য সারা জীবন ওয়েট করতে পারবো। এটা বলে হাঁটতে শুরু করলাম। অনন্যাও আমার সাথে ছিল। আমি ওর সাথে যতটা সম্ভব স্বাভাবিক আচরণ করলাম, যদিও আমি আগেই বুঝতে পেরেছিলাম সে কিছু একটা করবে। তারপর একই রিক্সাতে আবার বাসায় চলে আসলাম। সেদিনের মতো দিনটা ভালোই কাটলো। রাতে আমি একটা চিঠি লিখলাম। এদিকে আঙ্কেল মনে মনে বলে, আমি একজন বিশ্বাসী লোক পেয়েছি, তার সাথেই আমি অনন্যার বিবাহ দিব, একদম আমার মনের মতো ছেলেটা। পরের দিন সকালে অনন্যা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে আর আমার রুমের দিকে এসে দেখে রুমে হালকা চাপানো, ভিতর দিয়ে লক করা ছিল না। কৌতূহলবশত সে রুমে প্রবেশ করলো। রুমে গিয়ে দেখে আমি নেই, ওয়াশরুমের দরজা খোলা। সে ভাবলো এত সকালে সে কোথায় গেল। তখন তার চোখটা টেবিলের দিকে গেল। মোবাইলের নিচে একটা কাগজ আটকানো আর তাতে একটা নোট লেখা। আর অনন্যা নোটটা পড়তে লাগলো। আমি অনেক আগে থেকে তোমাকে লাইক করতাম, আর তুমি যে আমাকে ভালোবাসো তা আগে থেকে আমি জানি, কিন্তু কিভাবে জানতাম জানো? আমি তোমার ডায়েরিটা পড়ে জেনেছিলাম। আর হ্যাঁ, তুমি ওই দিন তোমার এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলে, আর আমি একটা বই খুঁজতে তোমার রুমে গিয়েছিলাম, আর সাথে ডায়েরিটা পাই। তোমাকে না জানিয়ে ডায়েরিটা নেওয়ার জন্য সরি। তোমার বাবা মা যদি আমাকে নাও মেনে নেয় তাহলে তুমি আমার সাথে যে কোনো জায়গায় যেতে প্রস্তুত, কিন্তু আমি এতটা স্বার্থপর নই যে যারা আমাকে আশ্রয় দিল আমি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করব। আর হ্যাঁ, তুমি নিজের যত্ন নিও, আঙ্কেলের কথা অনুযায়ী চলো, আর উনি যার সাথে তোমার বিয়ে ঠিক করেছেন তাকে বিয়ে করো, বেঁচে থাকলে আবার দেখা হতে পারে। আমি চললাম অজানা কোনো গন্তব্যে। ইতি তোমার আবির। এটা পরে অনন্যা কাঁদতে থাকলো। তখন আঙ্কেল আসলেন। আঙ্কেল বলল, কাঁদছিস কেন? তখন অনন্যা আঙ্কেলকে চিঠিটা দেয় আর বলে আবির চলে গেছে। আঙ্কেল চিঠিটা পড়ে বসে পড়লেন আর বললেন, সে একবারও বলতে পারলো না, আর আমি তোর জন্য যে ছেলেটা ঠিক করেছিলাম সে আর কেউ নয়, সে আবির। আমি কি জানতাম সে চলে যাবে? অনন্যা বলল, আমি কিছু জানি না, তুমি আমার আবিরকে আমার কাছে ফিরিয়ে দাও। আঙ্কেল বলল, চিন্তা করিস না, তোর ভাগ্যে থাকলে এমনিতেই আসবে, আর আমি তাকে খুঁজে বের করব। অনন্যা বলল, তাই যেন হয়।
আর হ্যাঁ, কিছুদিন আগে আঙ্কেল বলেন, আমি তোর জন্য একটা ছেলে ঠিক করেছি, আর কোনো কথা বলবি না, ছেলেটা অনেক ভালো, তোর পড়ালেখা শেষ হলে বিয়ে দিয়ে দিব। তখন অনন্যা দেখলাম খাওয়ার টেবিল থেকে চলে গেল আর আঙ্কেল মুচকি হাসলেন। আমি ওদের বাসা থেকে বের হয়ে রওনা দিলাম অজানা গন্তব্যে। কোথায় যাব জানি না, পরিচিত কোথাও যাওয়া যাবে না, তাহলে অনন্যা জেনে যাবে। এইসব কথা ভাবছিলাম আর হাঁটতেছিলাম। তখন একজনের সাথে ধাক্কা খেলাম আর আমি তার দিকে তাকিয়ে আছি। ছেলেটা বলল, আজব তো, দেখে চলতে পারেন না। আমি কিছু বললাম না। তখন ছেলেটিকে আমার দিকে তাকিয়ে আবার বলল, ভাই আপনি? আমি বললাম হুম। ছেলেটা হলো নাইম, ওই যে ছেলেটা অনন্যার মোবাইল ছিনতাই করতে চেয়েছিল। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই ছেলেটিকে। আমি বললাম, কেমন আছোস তুই, আর আমাকে তুমি করে বলবি। ছেলেটি বলল, ভাই আল্লাহর রহমতে ভালোই আছি, আর তুমি যে টাকা দিয়েছিলে তা দিয়ে কতদিন ওই কাজ করে এখন দুইটা দোকান দিয়ে।